আমরা যদি টপারদের সাথে খেলতে চাই, আমার স্ট্রং পয়েন্টটাকে এমন লেভেলে নিয়ে যেতে হবে যে তাদের স্ট্রং পয়েন্ট এবং আমার স্ট্রং পয়েন্টের চাইতে উপরে চলে যায়। Focus on your strong point. So ও শালা টপার হলে কি হবে? আমি কি বানের জন্য ভাসে আসছি নাকি? আমারও তো অবশ্যই এবিলিটি আছে কোনো না কোনো জায়গায়, কোনো না কোনো একটা সাবজেক্ট আল্লাহ আমাকে স্ট্রং বানায় পাঠাইছে। I have to find that out. আমার ক্ষেত্রে স্ট্রং পয়েন্ট ছিল বাংলা, বাংলাদেশ বিশ্ব পরিচয়, ইসলাম ও নৈতিক শিক্ষা, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়। আমি গড়ানে খাতা ভর্তি করে লিখতাম, আমার হাত ফার্স্ট। এই জায়গায় কি হইলো যে আমার যেটা স্ট্রং পয়েন্ট আছে, আমি এটাকে এতটাই স্ট্রং করলাম যে আমি তার আমার উইক পয়েন্ট হচ্ছে উপরে চলে গেল। সো তার যে স্ট্রং পয়েন্ট সেটাকে আমি কাটায় যেতে পারবো আমার স্ট্রং পয়েন্ট দিয়ে। ও ফিজিক্স ভালো পারে, ওকে আসো কেমিস্ট্রিতে খেলবো। ধরো ও ম্যাথ খুব বুঝে করে, খুব বুঝে টুঝে ফাটায় রাখলো, বাট আমার কি বুদ্ধি ভাই, আমি মুখস্থ করতে পারি। পরীক্ষার হলো ও চারটা ম্যাথ থেকেই দিবে, ঝাড়া চারটা ম্যাথ মুখস্থ, তুই বুঝে কর আমি না বুঝে করবো আয় এখন। That's the spirit যে তোমার কিছু না কিছু স্ট্রং পয়েন্ট আছে। আমরা যদি টপারদের সাথে খেলতে চাই, আমার স্ট্রং পয়েন্টটাকে এমন লেভেলে নিয়ে যেতে হবে যে তাদের স্ট্রং পয়েন্ট এবং আমার স্ট্রং পয়েন্টের চাইতে উপরে চলে যায়। তাদের উইক পয়েন্টকে তো আমি কাটাবো এক ধাপে, আর আমার স্ট্রং পয়েন্ট যাতে এতটা স্ট্রং হয় যে তারা আমার সাথে কোপ আপ করতে না পারে। So find a strong point, work on that.